Hello everyone, আমি সুস্মিতা। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সবাই বেশ ভালো আছেন, আমরাও কিন্তু খুব ভালো আছি। আর বেশি সময় হাতে নেই আমাদের, খুব তাড়াতাড়ি এই অ্যাপার্টমেন্ট, মিনিয়াপলিস সব কিছু ছেড়ে দিয়ে যেতে হবে। তাই ভাবলাম আজ আমাদের বেডরুমটা আপনাদের ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে ছোট্ট আমাদের বেডরুম। ছোট্ট বললে ভুল, রুমটা ভীষণ বড়। আমাদের রুমে তেমন কিচ্ছু নেই, আছে একটা বেড, তার পাশে একটা ড্রেসার, তার উপরে আছে একটা নাইট ল্যাম্প, আর এদিকেই রয়েছে একটা মস্ত জানালা, তার সামনেই রয়েছে একটা ছোট্ট রাউন্ড টি টেবিল, আর তার পাশে একটা চেয়ার, সামনে একটা ফ্লোর ল্যাম্প, আর এই যে দেওয়ালে এই হলো আমার পুরো পরিবার। আর এপাশটায় রয়েছে একটা ক্লোজেট, যেখানে রয়েছে অভিষেকের জামা কাপড়, আর আরেকটা রুমে রয়েছে আরেকটা ক্লোজেট, সেখানে থাকে আমার জামা কাপড়। আর আমাদের রুমে না ফ্লোর ল্যাম্প বা নাইট ল্যাম্প ছাড়া অন্য এক্সট্রা কোনো আলোর ব্যবস্থা নেই। এই হচ্ছে অভিষেকের ক্লোজেট, কিন্তু এখানে এখন বেশি জামা কাপড় নেই, কারণ অধিকাংশই আমরা সুটকেসে মানে ট্রলিতে ভরে দিয়েছি। এটা হচ্ছে পাশের রুমে আমার ক্লোজেট, যেটার অবস্থা ভীষণ খারাপ, মানে প্রচণ্ড অগোছালো। এই তো কাল স্কুল থেকে ফিরছি, গেটের সামনে দেখি একটা পার্সেল রাখা। তো আমি ভাবছি এটা হয়তো নিশ্চয়ই ভুল করে অন্য কারোর দিয়ে গেছে। নামটা দেখে কনফার্ম হলাম এটা আমার জন্যই। আমি আমাদের কমিউনিটির অ্যাক্টিভিটিস কমিটির সদস্য, তাই এই গিফটটা আমাদের পাঠানো হয়েছে আমাদের কমিউনিটি থেকে। আমাদের এই কমিউনিটিতে না বেশ ভালো ভালো অ্যাক্টিভিটি হয় কিন্তু, যেমন ছিল ধরুন এই গ্যারাজ সেল। এখানে না অনেকেই নিজেদের পুরনো অথবা নতুন অপ্রয়োজনীয় জিনিস খুব অল্প মূল্যে বিক্রি করছিলেন। এবছরও তো আমাদের হাতে খুব একটা সময় বেশি ছিল না বলে আমরা গার্ডেন প্লট নিইনি, তবে আমার ফ্রেন্ড স্বপ্নার এখানে একটা প্লট রয়েছে, তাই ভাবলাম চলুন ওর গার্ডেনটাও দেখে আসি আর আপনাদেরকেও গার্ডেনটা ঘুরিয়ে দেখাই। দেখুন কি সুন্দর ছোট্ট গার্ডেনটার মধ্যে কত রকমের ফুলের গাছ লাগিয়েছে, আবার হ্যান্ডমেড বেশ সুন্দর একটা ফেয়ারি হাউসও বানিয়েছে। আমাদের মিনেসোটায় তো ভীষণ বরফ পড়ে, আর এখানে এই গার্ডেনিংয়ের টাইমটাই হচ্ছে মে থেকে অক্টোবর। নভেম্বর আসতে না আসতেই আমাদের এই সব গার্ডেনের প্লটগুলোকে আবার পরিষ্কার করে খালি করে দিতে হয়। মাঝে ছ মাস নিজের পছন্দ মতো গাছ, ফুল, ফল, শাকসবজি চাষ করতে পারবেন এই গার্ডেন। এখানে জল দেওয়ারও ব্যবস্থা করা রয়েছে, আর গাছ লাগানো রয়েছে সম্পূর্ণ দেখুন প্রত্যেকটা প্লটে। আর এগুলো কিন্তু এক একটা এক একজনের প্লট। এই প্লটগুলো নেবার জন্য আগে থেকে অ্যাপ্লিকেশন করতে হয় এবং লাকি ড্রয়ের মাধ্যমেই এই প্লটগুলো পাওয়া যায়। কি সুন্দর মটরশুঁটি হয়েছে দেখুন। এই যে আমার ঠাকুরের জন্য এই যে শেলফটা দেখছেন, এটা আমি গ্যারাজ সেল থেকেই নিয়েছিলাম। এটার দাম নিয়েছিল পাঁচ ডলার, ধরুন ওই চারশো টাকার মতো।
আর এই সুন্দর গোলাপগুলো আমায় দিয়েছিল বিউটিদি। উইকেন্ডে আমার শরীরটা একদম ভালো ছিল না, তেমন কোথাও বেরোয়নি। হঠাৎ দুপুরে সবাই মিলে প্ল্যান হয় ঘুরতে যাব একটা কাছের একটা ফলসে।
আমরা আজকে যাচ্ছি উইলো ফলস ঘুরতে। এখান থেকে একচল্লিশ মিনিটের মতো লাগবে। এখন বাজে আড়াইটা। আমরা দুপুরের খাওয়া দাওয়া সেরে এখন যাচ্ছি উইলো ফলস ঘুরতে।
সে আমার শরীর যতই খারাপ থাকুক, যতই অসুস্থ হই, যদি কেউ এসে বলে চল ঘুরতে যাব, আমি তো সব সময় এক পায়ে রেডি। আচ্ছা, আমার মতো কে কে আছেন বলুন তো?
এটা কি, এটা কি কেবিন এত বড় না বাস? ভেন্ট্রা ক্যারাভ্যান।
ক্যারাভ্যান।
ওয়াও, কি সুন্দর, কত বড়। এটা কি লেক?
হুম, এটা স্টিল ওয়াটার লেক।
কি বড় লেকটা, কতগুলো ইয়াট চলছে। আমরা উইসকনসিনে ঢুকবো এখন।
আমরা আজ আবার আমাদের ওই পাশের স্টেট উইসকনসিনেই ওয়াটারফলসটা দেখতে যাচ্ছি। যাওয়ার পথের রাস্তাটা যেমন সুন্দর তেমনি ফাঁকা। পৌঁছে তো গেলাম স্টেট পার্কে। এটাও একটা স্টেট পার্ক, তবে এসে জানতে পারলাম এই স্টেট পার্কের এখন সম্পূর্ণ টিকিট ফ্রি, টিকিট কোনো কাটতে হয়নি। এসে অপেক্ষা করছিলাম আমাদের দলের বাকি সদস্যদের জন্য, তারা চলে আসলেই আমরা কিন্তু হাঁটা লাগালাম ওয়াটারফলসের দিকে।
এখানকার বেশিরভাগ হরিণের শিং থাকে নাকি?
মাঝে আবার হাঁটতে হাঁটতে দুটো হরিণেরও দেখা পেলাম। এই যে উইলো স্টেট পার্ক, যার ভেতর দিয়ে আমরা যাচ্ছি, এই জায়গাটা কিন্তু আগে এরকম ছিল না। আঠেরোশো একান্ন সালে উইলিয়াম স্কট নামে এক ব্যক্তি প্রথম উইলো রিভারের পাশে এই জায়গাটি আবিষ্কার করেন এবং সেই সময় এই জায়গাটি ছিল সম্পূর্ণ তৃণভূমি। তাদের সপরিবারের এখানে সমাধিস্থলও রয়েছে। তারা প্রথমে এই জায়গাটিকে মানুষের বসবাসযোগ্য করে তোলার চেষ্টা করেন নিজেদের জন্য, কিন্তু পরবর্তী সময়ে এখানে হ্রাস উইন্টারের সঙ্গে টিকতে না পেরে তিনি জায়গাটা ত্যাগ করেন। কিন্তু তিনি যে প্রথম গাছ লাগানো এবং জায়গাটিকে পরিবর্তন করার চেষ্টা করেন, তারই ফলাফল আজকের এই উইলো স্টেট পার্ক।
কি করছো?
সত্যি কথা বলতে খুব বড় আশা নিয়ে আসিনি, কিন্তু ফলসের সামনে যেতেই আমি তো পুরো বাকরুদ্ধ। এত সুন্দর একটা জলপ্রপাত আর এত মানুষ এসেছে এখানে, দেখে আমি সত্যিই মুগ্ধ। আমি তো ভেবেছিলাম ওই অন্যান্য ওয়াটারফলসের মতোই ছোটখাটো কোনো জলপ্রপাত হবে। ছোটরা বড়রা এমনকি বাড়ির প্রিয় পোষ্যদের সঙ্গে নিয়ে জলে সবাই মিলে আনন্দ করছে। দেখে তো মনটা খারাপ হচ্ছিল। আগে জানলে এক্সট্রা কটা ড্রেস আনাই যেত। জানতে পারলাম এখানে নাকি একসময় জলবিদ্যুৎ প্রকল্পও চালু ছিল, তবে সেটা এখন বন্ধ করে দেওয়া হয়েছে। এই নদীটার নাম উইলো রিভার। আমরা এখন নদীটার অপোজিট সাইডে এসেছি।
হুম, এদিকে মনে হয় জল যেত আগে, সেই জন্য এরকম কেটেছে।
এবছর মিনেসোটা, উইসকনসিন এইসব স্টেটে প্রচুর বৃষ্টি হয়েছে, যার জন্য ওয়াটারফলসটা এত জল।
এপাশের ধার দিয়ে অভিষেক, অর্পণদা, বিট্টুদা ওরা সবাই উঠে একদম ওয়াটারফলসের ওপর পর্যন্ত গিয়েছিল। ওয়েদারটা আজ ভীষণ মেঘলা, আর এখন অলমোস্ট বিকেল হয়েও গেছে। ভেজার আর তো কোনো অপশন নেই, শুধু জুতোটা খুলে এই জলের মধ্যে পা চুবিয়ে দাঁড়িয়েছিলাম। এখন ওই শরীর খারাপ, সর্দি লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে, কোনো চিন্তার বালাই নেই। শুধু অভিষেকের তাড়ায় জল থেকে সরে আসলাম।
পা তো ভিজে গেছে।
ওয়াটারফলসটা যে এত সুন্দর হবে সত্যিই ভাবিনি। খুব ইচ্ছে থাকলো এরপরে যেদিন ওয়েদার ভালো থাকবে সেদিন সবাই মিলে এসে এখানে সারাটা দিন হইচই করে আনন্দ করে কাটাবো। ওয়েদারটা আজকের মেঘলা হলেও ভীষণ গরম, আর অনেকক্ষণ বেরিয়েছি আর হাঁটতে হাঁটতে মাঝে মাঝে জল খাচ্ছি, রেস্টরুম যাওয়ার প্রয়োজন হয়। এই সব স্টেট পার্কের একটা মুশকিল হলো যখনই এদের পাঁচটা ছটার পর ভিজিটার সেন্টারগুলো বন্ধ হয়ে যায় তখন কিন্তু আর কোনো রেস্টরুমের অপশন খোলা থাকে না। তখন হাতের কাছে অপশন বলতে নিয়ারেস্ট কোনো গ্যাস স্টেশন বা যে কোনো স্টোরে গেলেই এই রেস্টরুমটা পাওয়া যায়। মনে আছে আসবার সময় রাস্তায় আমরা বিশাল বড় একটা ব্রিজ ক্রস করেছিলাম, স্টিল ওয়াটার। এখন সেখানেই যাচ্ছি, যেটাকে আমরা ভেবেছিলাম মস্ত লেক, সেটা কিন্তু আসলে লেক ছিল না। রাস্তায় আস্তে আস্তে ঝম ঝমিয়ে একচোট বৃষ্টি হয়ে গেল।
ছাতা ফাতা নিয়ে
ইউরোপিয়ান ধাঁচে তৈরি হওয়া স্টিল ওয়াটার সিটিটা বেশ সুন্দর। এটা হলো সেন্ট ক্রয় রিভার, যেটাকে আমি প্রথমে ভেবেছিলাম লেক। তার জল দেখুন পাশের রাস্তা পর্যন্ত উঠে এসেছে। আসলে এবছর মিনেসোটায় সামারে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যেটা সচরাচর কোনো সামারেই হয় না, আর তার জন্যই প্রতিটা লেক আর নদীতে এভাবে জলের লেভেলগুলো অনেকটাই বেড়ে গিয়েছে। এই স্টিল ওয়াটারেও না ডুলুথের মতো আরেকটা লিফটিং ব্রিজ রয়েছে ওই যে দূরে সামনে। এটারও কোনো হিস্টোরিক স্টোরি রয়েছে, কিন্তু এই টিপ টিপ বৃষ্টিতে ছাতা ছাড়া এসে সেদিকে আর যাওয়া হলো না। আমরা ঠিক করলাম কাছের একটা ভালো ইন্ডিয়ান রেস্টুরেন্ট দেখে সেখানেই আজকে ডিনারটা করতে যাব।
এবার কি হবে সানাই?
রেস্টুরেন্টের ভেতরের ডেকোরেশনটা খুব সুন্দর, ইন্ডিয়ান স্টাইলে করা, আর হিন্দি মিউজিক বাজছে।
ছবিটা বেশ ভালো, ঠিক লাগবে।
ইয়োগার্টের এটা আছে আর কি, কিন্তু গাঢ় প্রচুর গাঢ়।
আমরা অর্ডার করেছিলাম ম্যাঙ্গো লাসি, পনির পাকোড়া, সঙ্গে নান আর মাটন শাহি কোরমা। ভাত ছিল কমপ্লিমেন্টারি।
স্পাইসি তো বললো মিডিয়াম।
ঝাল নেই, বাট টেস্টটা ভালো।
খাওয়া দাওয়া শেষ, এবার তো ফিরতে হবে। মেঘলা দিনে মিনেসোটার আকাশটাকে আজ সত্যিই খুব সুন্দর লাগছে। দূরের মিনিয়াপলিসের ডাউনটাউনটাকে দেখুন, রাতের আলোগুলো জ্বলে উঠতেই অনবদ্য দেখাচ্ছে। ভ্লগ তো এখানেই শেষ করছি আজকে। কেমন লাগলো আমার এই ব্লগ কমেন্ট করে জানাবেন কিন্তু। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন সকলে।